আজকের ভিডিওটি তাদের জন্য যারা লেখাপড়া শেষ করে বসে আছেন কিংবা চাকরি পাচ্ছেন না, এবং অনেকেই আছেন যারা চাকরির পাশাপাশি বাড়তি ইনকাম করতে চান, ভিডিওটি শুধু তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে এমন একটি স্কিল শেয়ার করব যে স্কিলটি আপনি শিখলে অবশ্যই অনলাইন এবং অফলাইন থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি সবার শেষে শেয়ার করব যে কিভাবে আপনি আজকে থেকে শুরু করতে পারবেন। তো চলুন শুরু করি। অনেকই ভাবে ইনকাম করতে হলে অনেক টাকা লাগে, অনেক স্কিল লাগে, অনেক সময় লাগে। আসলে কি তাই? আমি বলি শুধু সদিচ্ছা দরকার। সঠিক একটি স্কিল যদি আপনি জানতে পারেন তাহলে অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনি ইনকাম করতে পারবেন। আজ আমি আপনাদের সাথে যে স্কিলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে GraphicDesign. GraphicDesign মানে হলো লোগো বানানো, পোস্টার বানানো, ব্যানার বানানো, ফেসবুক পোস্ট, ইউটিউব থাম্বনেইল, সব বিভিন্ন ছবি এডিটিং, এগুলো সবই গ্রাফিক ডিজাইনের ভিতরে পড়ে। এখন বলুন তো কোন ব্যবসার জন্য এগুলো দরকার নেই? সে ছোট্ট দোকান থেকে শুরু করে বড় কোম্পানি সবার কিন্তু GraphicDesign দরকার। এ কারণেই এই স্কিলের চাহিদা অনলাইন ও অফলাইন দু জায়গাতেই সমানভাবে আছে। তো এই স্টেপে আমি আলোচনা করব যে আপনি GraphicDesign শিখে কিভাবে অনলাইন থেকে টাকা উপার্জন করতে পারেন। তো এটা করার জন্য আপনি যেটা করবেন, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের ভিতরে কি আছে যে আপওয়ার্কে কাজ করতে হবে, ফাইবারে কাজ করতে হবে, ফ্রিল্যান্সারে কাজ করতে হবে। এছাড়া অসংখ্য অনেক সাইট আছে যেগুলো থেকে আপনি অনলাইনে কাজ পেতে পারেন এবং তার বিনিময়ে অর্থ উপার্জন করতে পারেন। তো এখন প্রশ্ন আসে এখান থেকে আপনি কি কি কাজ পাবেন। যেহেতু আপনার পোর্টফোলিও GraphicDesign দিয়ে সাজানো, তো এখান থেকে আপনি logo design, banner design, poster design, Facebook post, YouTube thumbnail সহ অসংখ্য ক্যারোজল এবং ছবি এডিটিংয়ের জন্য অফার পেতে পারেন। ইনকাম কেমন হতে পারে? হ্যাঁ, শুরুর দিকে যদি আপনি কাজ পেতে পারেন এবং ক্লায়েন্টের ভালো ফিডব্যাক পান তাহলে আপনি 15 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর অভিজ্ঞ হলে আপনি 50 থেকে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার স্কিল এবং আপনি যে কাজটা নিখুঁতভাবে করতে পারছেন কিনা এবং ক্লায়েন্টের সন্তুষ্টির উপরে। ক্লায়েন্ট আপনাকে যদি রিঅর্ডার করে তাহলে আপনি কিন্তু অনেক বেশি কাজ পেতে পারেন এবং অনেক অর্থ উপার্জন করতে পারবেন। এরপরের স্টেপে আমি বলবো যে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ক্লায়েন্ট নিয়ে কাজ করতে, কারণ এরকম অনেক উদ্যোক্তা আছে, ছোট ছোট ব্যবসা আছে যারা পেজ চালায় কিন্তু তাদের নিজস্ব কোনো ডিজাইনার নেই। আপনি প্রয়োজনে তাদের সাথে নক করে তাদের কাজ নিতে পারেন। অনলাইন ইনকামের এই স্টেপে আমি আপনাদের বলবো যে আপনারা যারা লিঙ্কডইন ইউজ করেন তারা জানবেন যে লিঙ্কডইনে আসলে কত প্রফেশনাল মানুষ থাকে এবং কত স্কিল মানুষ সেখানে থাকে, এবং সেখানে কিন্তু অনেক বস লেভেলের মানুষ থাকে যাদের কাছ থেকে আপনি কাজ আদায় করতে পারেন এবং তাদের সাথে কন্ট্রাকচুয়াল মাসের পর মাসেও কিন্তু আপনি এই ধরনের ডিজাইন, GraphicDesign কাজগুলো করতে পারেন। তো এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা অপরচুনিটি। এখন আসি অফলাইন ইনকামের ব্যাপারে। তো প্রথম ধাপে আসে প্রিন্টিং প্রেস। এখানে আছে festoon, banner design, visiting card সহ অসংখ্য কাজ আছে। তো এখান থেকে আপনি কিন্তু নিয়মিত কাজ করতে পারবেন। প্রতিটি কাজের মূল্য কিন্তু 500 থেকে 1500 পর্যন্ত হতে পারে। GraphicDesign শিখে কিন্তু আপনি লোকাল দোকানে এবং একটা ব্যবসা পরিচালনা করতে পারেন। আপনি বিভিন্ন দোকানের সাইনবোর্ড, পোস্টার, তারপরে বিভিন্ন স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠানের ব্যানার, পোস্টার বানাতে পারবেন এবং ইভেন্ট ম্যানেজমেন্টের ডিজাইন করতে পারবেন। বিশ্বাস করুন, গ্রাম বা মফস্বলেও এই স্কিলের চাহিদা অনেক বেশি। এখন প্রশ্ন আসবে, কিভাবে আপনি এগুলো শিখবেন? আমি বলি, প্রথমে আপনি এগুলো শেখার জন্য, GraphicDesign শেখার জন্য প্রথমে আপনি ক্যানভা ইউজ করতে পারেন। ক্যানভা সফটওয়্যার থেকে আপনি গ্রাফিক ডিজাইনের সমস্ত ধারণা পেতে পারেন। এখানে আসলে গ্রাফিক ডিজাইনের যত সোর্স এবং যত কিছু আছে গ্রাফিক ডিজাইনের ভিতরে সব কিছু ক্যানভাতে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো যদি আপনি একটু প্রো লেভেল হয়ে যান, তাহলে আপনি প্রফেশনালি আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করতে পারবেন। তো এটা শেখার জন্য আপনার মিনিমাম 2 থেকে 3 মাস সময় আপনাকে ইনভেস্ট করতে হবে। তাহলে আপনি মোটামুটি আশা করি প্রো লেভেলে চলে আসতে পারবেন। তারপর থেকে আপনি ইনকামের একটি পথ আপনার জন্য খুলে যাবে। শুরুতেই বলেছিলাম যে কীভাবে আজকে থেকে শুরু করতে পারবেন। তো এটা করার জন্য প্রথম স্টেপ হচ্ছে আজকে থেকে আপনার ক্যানভা ইউজ করেন। তো এটা ডিপ রিসার্চ করেন যে এখান থেকে কিভাবে একটি প্রফেশনাল GraphicDesign তৈরি করা যায় এবং এখান থেকেই GraphicDesign তৈরি করে নিজের একটি ফেসবুক পেজে পোস্ট করেন এবং নিয়মিত প্র্যাকটিস করতে থাকেন। এখান থেকে শিখে আলাদা আলাদাভাবে ফেসবুক লোগো, তারপরে হচ্ছে ইউটিউব থাম্বনেল থেকে শুরু করে বিভিন্ন পোস্টার আপনি ডিজাইন করেন এবং সেগুলো আপনার পেজে কন্টিনিউ আপলোড করতে থাকেন। এবং যখন আপনার এগুলো আপলোড হবে এবং ধীরে ধীরে একটি ছোট্ট ছোট কাজ নেন, অল্প অল্প রেটে কাজ নেন, তারপরে তাদের রিভিউ দিতে বলেন। যখন আপনার পোর্টফোলিও রিভিউ ভারী হবে তখন আপনি নিয়মিত কাজ পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটি স্কিল নিয়ে আলোচনা করব যেটাতে আপনি দ্রুত অর্থ উপার্জনের পথ সুগম হয়। তো চলুন, বাই বাই।